স্পেশালি তৈরি করছে এটা 2024 দুর্গাপূজার জন্য। হাতে বোনা অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি একদম অল্প দামে দিচ্ছি আমরা। আসল জামদানি পাচ্ছেন আপনারা মাত্র 650 টাকায়। পাইকারি দামে কেনার সুযোগ রয়েছে এখান থেকে। জামদানি শাড়ির ক্ষেত্রে যত ধরনের সুযোগ সুবিধা আছে যারা ব্যবসা করবেন তাদের জন্য আমরা দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে ব্যবসা করলে ঠকবেন না। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা।
এটা কত সুন্দর, এটা একটু অন্যরকম পার করা হয়েছে।
যারা পাইকারি নেবেন তারা আমাদের 6 পিস নেবেন, যারা খুচরা নেবেন তাদের জন্য আছে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, স্বাগত জানাচ্ছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা। আমরা রয়েছি সোনাবো তাঁত বোর্ড সংলগ্ন এলাকাতে। প্রিয় দর্শক, আমরা রয়েছি রূপগঞ্জ জামদানি কালেকশনে। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে অরিজিনাল জামদানি, ঢাকাইয়া জামদানি, আসল জামদানির সমারোহ রয়েছে। প্রিয় দর্শক, এখানে লেখাও রয়েছে সুন্দর করে রূপগঞ্জ জামদানি কালেকশন। আর জুয়েল ভাইয়ের কিন্তু আরেকটি নাম আছে, সেটি হচ্ছে যে এই জামদানি হাউসের মারিয়া জামদানি হাউস।
এটা আমার দোকানের নাম
because হচ্ছে যে বাড়ি থেকে যে বিক্রি করা হয় এটা হচ্ছে রূপগঞ্জ জামদানি, আর দোকান যেটা সেটা হচ্ছে মারিয়া জামদানি হাউস।
মারিয়া জামদানি। জি,
সো কথা বলতে চাই জুয়েল ভাইয়ের সাথে, জানবো বিভিন্ন রকম জামদানি শাড়ির দাম দর সম্পর্কে। চলুন কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রীতিমতো সামনে চলে আসতেছে হিন্দু ভাইদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা।
জি জি
দুর্গাপূজাকে কেন্দ্র করে বাহারি রঙের বাহারি ডিজাইনের কিন্তু জামদানি প্রত্যেক বছরই আপনারা তৈরি করেন এবং পাইকারি দামে খুব কম দামের মধ্যেই বিক্রি করার চেষ্টা করেন, আমি দেখেছি।
জি জি, আমরা পাইকারি দিই তো, আমরা নিজেরা বানাই, সেজন্য পাইকারি দামে রাখি।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা কি দেখবো, কি দেখাবো, স্পেশাল কি রয়েছে আমাদেরকে জানাবেন।
আজকে আমরা দেখাবো এক কালার 10টা 20টা চাইলেও আমরা দিতে পারবো, যে বিভিন্ন প্রোগ্রামের জন্য চলবে।
অনেক কালার রয়েছে, 20টা চাইলে দেওয়া যাবে। যে এখানে রয়েছে অলরেডি, কিন্তু এখানে রয়েছে দেখুন অনেকগুলো কালার করে করে রয়েছে আর কি।
জি, এই যে একটা কালার দেখাচ্ছি স্যাম্পল হিসাবে,
এগুলো এক একটার দাম পড়ে যাচ্ছে অনলি
মাত্র 650 টাকা পাইকারিতে।
প্রিয় দর্শক 650।
আঁচলটা হবে ইয়েলো কন্ট্রাস্ট, জমিনটাতে কিন্তু
সবাই কিন্তু এগুলো বিক্রি করে 680, 700, 750।
680 700 টাকা। জি জি, আমরা মাত্র পাইকারিতে 650 টাকা।
এখানে কিন্তু পাচ্ছেন আপনারা 650, 650।
জি জি, 650 টাকা, কিন্তু কুচিতে কিন্তু সহ কাজ থাকবে,
এখন এগুলোতে কাজ কয় হাত?
9 হাত, 9 হাত কাজ থাকবে।
আগে তো আসলে 8 হাত ছিল, এখন এক হাত বাড়িয়ে দিয়েছেন না, 9 হাত কাজ,
আমরা সবসময় 9 হাত দিই। জি, সবসময় আমাদের 9 হাত দিই,
9 হাত কাজ বাড়াই দেওয়া হচ্ছে,
9 হাত কাজ দিই। এগুলো আমরা বাইন অনেক ভালো দেওয়া আছে, বাইন বারটাও ভালো দিই।
প্রচুর বিক্রি হয় এগুলো।
জি জি জি, এগুলো খুব সুন্দর। এই যেটা আঁচলটা, জমিনটা, কুচিটা সহ কাজ থাকবে।
এই যে দেখুন এভাবে
ঠিক আছে, পাইকারি দাম পড়বে মাত্র 650 করে। এগুলোর মধ্যে অনেক ধরনের কালার আছে, এবং যারা ব্যবসা করতে চান, মূলত যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
650, 650,
650 টাকা পাইকারি রেটে, 650 টাকা করে। এর মধ্যে কালার আছে, এটা হলো মেরুন কালার, এগুলোর মধ্যে অনেকগুলো কালার হয়, ল্যাভেন্ডার কালার হয়।
650।
মাত্র 650 টাকা। আমি কালারগুলো দেখাচ্ছি, একটা 650 টাকা, 650, এটাও 650, এই যে মিষ্টি কালার 650, আঙ্গুর কালার 650, অনেক কালার আছে 650, সাদা 650, তারপরে আছে ম্যাজেন্টা 650, 650, মানে অনেক কালার, সব কালার তো দেখানো সম্ভব হয় না, অনেক ধরনের কালার, আরো কালার আছে।
প্রিয় দর্শক আমরা কালারগুলো দেখি। প্রিয় দর্শক দেখুন কালারগুলো, এই যে 850।
এগুলো খুচরা বিক্রি হয় মনে করেন যে 1500-1600 টাকা।
আচ্ছা
এটা আরেকটু দামিটা 850 টাকা, ওইটা থেকে একটু দামি, এর 10 হাত কাজ থাকবে, 10 হাত কাজ এবং হাতের লম্বা থাকবে 13 হাত।
আচ্ছা আচ্ছা, পার নাই।
না না, এটা 40 কাউন্টের কন্ট্রাস্ট পার থাকে।
আচ্ছা, এটা নতুন তৈরি করেছেন, এটা দেখানো হয় নাই কখনো।
জি জি জি, না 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 না, এগুলো আমরা নতুন করছি ডিজাইনগুলো।
দর্শক, এগুলো কিন্তু 13 হাত, তো 13 হাত প্লাস হচ্ছে যে কাজ বেশি থাকবে, 10 হাত কাজ।
কাজ থাকবে 10 হাতের মতো। হ্যাঁ, আঁচলের কাজটা দেখছেন, আঁচলও কিন্তু 5টা ফুল পুরো থাকে।
দাম কত নিচ্ছেন? এটার দাম কত নিচ্ছেন ভাই?
এর দাম দিচ্ছি মাত্র 850 টাকা, পাইকারি রেট 850 টাকা।
এটা 850, পাইকারি দামে 850।
এগুলা যদি গিফটের জন্য নেন, গিফটের জন্য নিলে কিন্তু ওগুলো মানে অনেক গর্জিয়াস কাজ, মানে মনে হবে না যে এটা 850 টাকার শাড়ি, দেখলে মনে হবে যে 1500-2000 টাকার শাড়ি।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ফুল বডি কাজ করা। আমি আরো দুই একটা শাড়ি খুলে দেখাই, এগুলো দেখলে আপনারই ভালো লাগবে। এই যে অনেক সুন্দর শাড়ি, পাইকারিতে নিতে পারবে 850 টাকা করে, মাত্র 850 টাকা।
এগুলো 850 করে কিনতে পারবেন, এগুলো 850।
ফুল বডিতে কাজ থাকবে অল ওভার।
প্রিয় দর্শক দেখুন, পুরো বডিতে কাজ রয়েছে, অনেক ডিজাইন এবং অনেক কালারও রয়েছে।
আর অনেক কালার আছে,
এগুলো সব 850।
অনেক কালার, সবগুলো 850 টাকা দাম, মাত্র 850।
এগুলোতে কিন্তু 10 হাত কাজ।
এই যে একটা শাড়ি করছে, এটা নতুন ডিজাইন, এটা কিন্তু আমরা দুই সাইডে দুই রকম কাজ হবে, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন,
ওই পাশটা মানে হলো সুতা, এক সুতার কাজ করা, এই পাশটা আরেক সুতার কাজ করা, দুই কালার।
মানে এই যে গঙ্গা যমুনা টাইপের যে হয় দামি শাড়িগুলো, সেই ধরনের একটা ফিল আনার চেষ্টা করেছেন কম দামের মধ্যে আর কি।
হ্যাঁ, দুই কালার, জি জি জি, কম দামের মধ্যে। এই যে একটা ওই সাইডে তামা কালার,
এই যে প্রিয় দর্শক দেখুন, একদিকে রয়েছে কপার, আরেকদিকে রয়েছে হলো ফিরোজা টাইপের আর কি, জরি সুতা রয়েছে, দেখতে পাচ্ছেন, দুই কালার জরি সুতায় করা।
হ্যাঁ, আর সাইডে ব্লু জরি, ফিরোজা জরি সুতার কাজ করা।
আর শাড়িগুলো কিন্তু দেখতে বেশ ভালো, দাম হিসেবে চিন্তা করলে অনেক ভালো।
পাইকারি রেট এগুলো আমাদের, হ্যাঁ অনেক সস্তা, হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ,
হাতের কাজে শাড়ি পাচ্ছেন, হাতের কাজে শাড়ি পাচ্ছেন, এটা চিন্তাই করা যায় না।
850 টাকা মাত্র।
850 টাকা, 1000 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন এরকম হাতের কাজের সুন্দর আসল জামদানি শাড়ি।
হ্যাঁ, 850 টাকায় শাড়ি।
850 টাকায় এমন সুন্দর সুন্দর শাড়ি।
জি জি জি।
এটা আবার পার থাকবে।
আর একটা কথা, যারা আপনারা আমাদের থেকে টার্সেল করে নিতে চান অবশ্যই টার্সেল করে নিতে পারবেন।
এই যে টার্সেল রয়েছে এখানে।
যে টার্সেল থাকবে, টার্সেল যদি করতে চান অবশ্যই টার্সেল করে নিতে পারবেন। টার্সেলের খরচ পড়বে প্রতি পিস 100 টাকা। টার্সেল এবং পিকু, টার্সেল এবং পিকু 100 টাকা খরচ পড়বে প্রতি পিসে।
প্রিয় দর্শক, পিকু সবই করে 100 টাকা অনলি,
মাত্র 100 টাকায় আমরা দিচ্ছি টার্সেল পিকু করে, একদম একদম কমে।
এত কম। সবাই তো 500 টাকা নেয়, টার্সেল 500 টাকাও নেয় অনেকে।
সবাই 300-400 টাকা নেয়, কিন্তু আমরা একমাত্র নিচ্ছি কমে। এই যে
আমি ভিডিও করি দেখি তারা বলে 500, আপনারা 100 টাকায় দিচ্ছেন,
এটা হলো 40 বা 60 কাউন্টের, আমরা 100 টাকায় দিচ্ছি, কারণ আমাদের থেকে নিয়ে সবাই ব্যবসা করবে। যদি আমরা সব খাইয়ে দিই তাহলে চলবে? যে ব্যবসা করবে তারও কিছু লাভ হতে হবে, নয়তো তো আমার থেকে নিবে না।
লাভ হতে হবে। প্রিয় দর্শক, আপনারা 100 টাকায় ফলস টার্সেল পিকু পেয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য জামদানি সমারোহ। আচ্ছা জুয়েল ভাই, আমাদেরকে আরো কিছু দেখান, আমরা আরো কিছু রেঞ্জের মধ্যে দেখি।
এই যে এটা আছে করলাপাড়ের মধ্যে 40 বাই 60 কাউন্টের, এটা 7 হাত কাজ থাকবে।
এটা কিন্তু সুন্দর পার, এটা 7 হাত কাজ,
জি, 7 হাত কাজ থাকবে। দাম পড়বে মাত্র পাইকারিতে 1000 টাকা পিস,
1000, 1000-এ কিন্তু এরকম সুন্দর জামদানি পাচ্ছেন।
1000। করলা পাড় থাকবে,
দেখুন পাড়টা, দেখুন পাড়টা কত সুন্দর, অনেক সুন্দর।
পাড়টা হবে করলা পাড়ের মধ্যে, এটা 1000 টাকার মধ্যে। জি, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হয়, আপাতত আমরা কয়েকটা কালার দেখাচ্ছি।
1000-এর মধ্যে পাচ্ছেন, অনেকগুলো কালার হয়ে থাকে। এই যে দেখুন ইয়েলো, একদম সলিড ইয়েলো।
এই একটা শাড়ি, তারপর একটা হচ্ছে ম্যাজেন্টা। এই শাড়ি অনেক সুন্দর একটা শাড়ি, শাড়িটা খুবই রানিং, খুবই রানিং, মানে আমাদের শাড়ি বানায় শেষ করতে পারি না, এত পরিমাণে চলে এটা।
মেজেন্টাটা অনেক বেশি চলে আর কি, প্রচুর বিক্রি হয় মেজেন্টা এবং গাব কালার যে শাড়িটা। এবং
এটা মাত্র 1000 টাকা দামের শাড়ি, করলা পাড়ের কাজ করা, অনেক সুন্দর।
পাড়টা দেখুন, পাড়টা কত সুন্দর, 1000 দাম,
এটা বানায় শেষ করতে পারি না আমরা। তো একটা শাড়ি, এটাও দাম পড়ছে পাইকারিতে মাত্র 1000 টাকা।
1000।
1000 টাকার মধ্যে কিন্তু আমাদের অনেক কালার আছে।
এই যে এই কালারটার কথাই আমি বলেছিলাম, এই কালারটা কিন্তু আপনার প্রচুর বিক্রি হয়, প্রচুর।
হ্যাঁ, এটাই গাব কালার, পেঁয়াজ কালার, হ্যাঁ অনেক সুন্দর।
এটা দেখতে ভালো লাগে। আর
এর দাম পড়ছে মাত্র পাইকারি আমাদের 1000 টাকা।
1000। প্রিয় দর্শক, আপনারা এখনই অর্ডার করতে পারেন, 10-20 পিস চাইলে আপনার এলাকায় নিয়ে ব্যবসা করতে পারেন।
যারা পাইকারি, জি, যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চাই যে আমাদের থেকে নেওয়া শাড়ি নেওয়া কেউ লাভবান হোক।
1000।
জি, 1000 টাকা।
এরপরের রেঞ্জ কি আছে
তারপরে রেঞ্জ আছে আরেকটু দামি।
আরেকটু দামে আমরা দেখি, দেখাই।
জি জি, ব্লাউজ পিস সহ আছে যেটা, এই যে এটা আছে আপনার, এটাও 1000 টাকার মধ্যে কিন্তু একটা কালার, খুবই সুন্দর কালার,
ব্লাউজ পিস সহ এটা 1000-এর মধ্যে পাচ্ছেন। এটা আরেকটি কালারের, এগুলো 1000 টাকা করে পাবেন।
1000-এর মধ্যেই অনেক সুন্দর।
এগুলো 40 কাউন্ট না 60 কাউন্ট?
এগুলো 40 বাই 60।
40 বাই 60 কাউন্টের,
জি, বডিতে হলো আপনার 60, কুচিতে হলো আপনার 40, 40 বাই 60 কাউন্টের।
40 কাউন্ট।
সাধারণত আমরা কিন্তু টার্সেল যে করলে টার্সেলের শাড়ি কিন্তু যেটা টার্সেলটা,
আর একটু দামি দেখবো আমরা। অনেক সুন্দর লাগছে এটা দেখতে,
টার্সেল বাড়তে 100 টাকা নিচ্ছি, আর শাড়ির দাম পড়ছে মাত্র 1250, 100 টাকা প্লাস হবে, তাহলে 1350 টাকা থাকবে টার্সেল সহ।
সুন্দর লাগছে দেখতে।
তো যারা বলবেন অবশ্যই সময় দিতে হবে, কিছুদিন সময় দিলে আমরা টার্সেল করে দিব।
টার্সেল করে দেওয়া হবে, পিকু করে দেন,
পিকু পিকু করে দিই। এই যে এক সাইড টার্সেল করা আছে, আরেক সাইডে পিকু করা আছে।
পিকু করা আছে,
এই যে এটা পিকুর সাইডটা পিকু করা আছে।
পিকুটা করে দেওয়া হয়েছে, মানে সুতা বের হবে না।
জি জি, সুতা বের হবে না,
সো আপনারা যদি অরিজিনাল জামদানি শাড়িগুলোকে এভাবে আপনারা টার্সেল বা পিকু করে নেন, সেক্ষেত্রে কিন্তু তারা 100 টাকায় করে দিচ্ছেন পিকু এবং টার্সেল।
অবশ্যই নিতে পারবেন। এটা আছে 1250 টাকা পাইকারি রেট।
এটা 1250,
জি, টার্সেল সহ 1350।
1350 টার্সেল সহ নিলে।
আচ্ছা, 1250 টাকার মধ্যে এখন আমরা কিছু শাড়ি দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
বেশ সুন্দর সুন্দর আমরা কিছু শাড়ি দেখব।
যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই 1250 টাকা ব্লাউজ পিস সহ।
এগুলো 1250 উইথ ব্লাউজ পিসেস।
জি, এই শাড়িটাও সুন্দর।
এই 1250-এর গুলো কয় হাতের কাজ থাকবে ভাই?
1250 গুলো কাজ থাকবে 7 হাত প্লাস।
7 হাত প্লাস কাজ থাকবে এই শাড়িগুলো।
জি, এটা ব্লাউজ পিস সহ।
যে শাড়িগুলো আমরা এখন দেখছি এগুলো টেম্পল পাড়ের মধ্যে, এই যে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সুন্দর মতো।
এগুলো হলো টেম্পল পাড়ের মধ্যে। এই টেম্পল পার, ফুল পার, এই যে শাড়িটা খুব সুন্দর।
এগুলো প্রত্যেকটাই 1250।
এগুলা পূজার কালেকশন। এগুলো আপনারা যদি মনে করেন যে নিয়ে মিনিমাম বেচতে পারবেন 1800 থেকে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিসেস সহ এগুলো ফুল পাড়ের 1250।
জি, মাত্র 1250 টাকা। এই যে পূজার কালেকশন, সাদা লাল, লাল সাদাদের পূজাতে লাগেই, সাদা শাড়ি লাল পাড়।
লাল সাদা, সাদা শাড়ি লাল পাড় চলে এসেছে পূজা কালেকশন।
দাম পড়ছে মাত্র 1250 টাকা।
এগুলো 1250-এ কিনতে পারছেন, পাইকারি দামে নিতে পারবেন এগুলো 1250।
জি, পাইকারি রেট। যারা পাইকারি নেবেন তারা তাদের মিনিমাম 6 পিস নিতে হয়। যদি কেউ 5 পিস নেয় তাও আমরা দিয়ে দিব।
প্রিয় দর্শক, আমরা আরো দেখি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো 1250 করে আপনারা কিনতে পাচ্ছেন এখান থেকে।
এটাও 1250 টাকা,
এই শাড়িটার দামও পড়ে যাচ্ছে 1250 টাকা প্রিয় দর্শক।
1250 টাকা,
আর এই শাড়িগুলোতে কাজ রয়েছে 7 হাতের উপরে।
7 হাতের উপরে, সাথে ব্লাউজ পিস থাকবে।
আর আপনাদেরকে দেখাই, দেখুন কি পরিমাণে শাড়ি সমারোহ রয়েছে, অসংখ্য শাড়ি সমারোহ। দর্শক আপনারা এখানে চলে আসবেন, এসে দেখে বুঝে নিলে সবচেয়ে ভালো হয়। এটা হচ্ছে কোনা পাড় না,
আমাদের এখানে আইসা দেখে নিতে পারবেন, আমাদের দোকানও আছে গাউসিয়া মার্কেটে। গাউসিয়া মার্কেটে যদি আপনারা আসেন অবশ্যই আমাদের এখান থেকে দেখে নিতে পারবেন।
দোকান থেকেও দেখে নিতে পারবেন, একই পার্থক্য।
আমাদের দোকানের দাম আর আমাদের বাসার দাম একই দাম, দামের কোনো পার্থক্য থাকবে না।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
অনেকে বলে যে দোকানে গেলে দাম বেশি, না ভাই, দোকানে গেলে আমাদের পাইকারি দামই, ওটা পাইকারি দোকানই আমাদের। আমাদের দোকান হলো গাউসিয়া মার্কেটের 1-এ 5 নাম্বার গলি, 66 নাম্বার দোকান, মারিয়া জামদানি হাউস, নিচতলায়।
আচ্ছা, দোকানের ঠিকানা আর আপনাদের বাড়িতে আসার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, সোনাবো তাঁত বোর্ডের পাশে।
আমাদের বাড়ি রূপগঞ্জ থানা, জি, ভুলতা গাউসিয়া আইসা আমাদের সোনাবো তাঁত আমাদের এলাকা সোনাবো।
এইটার দাম কত?
একই দাম 1250 টাকা মাত্র পাইকারিতে।
1250। 1250-এর কিন্তু অনেক শাড়ি রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালারও রয়েছে।
অনেক কালার আছে, এই যে সবগুলা কালার ভাই, এগুলো সব 1250 টাকার কালার, এই যে সব কালার, সবই কালার, সব 1250 টাকা, এগুলো সব।
প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন এগুলো সবই 1250-এর। তো আমরা এটার পরে কোন ডিজাইন বা কোন রেঞ্জের মধ্যে শাড়ি দেখবো?
তারপর আমরা দেখাবো আরেকটু দামি, খুব সুন্দর বিউটিফুল শাড়ি, নাইস, করলা পাড়ে কাজ করা,
এটা তো কাজটাও দেখুন, প্রচুর কাজ এটা। আচ্ছা, পাড়টাও সুন্দর, ব্লাউজ পিস রয়েছে।
সাথে থাকবে একটা ব্লাউজ পিস, এটা থাকবে 7 হাতের উপরে কাজ থাকবে।
এটা কয় হাত কাজ থাকবে? দাম কত এটা?
দাম পড়ছে মাত্র 1600 টাকা।
1600। আমাদেরকে এই 1600 দামের আরো দেখাবেন, আমরা দেখতে চাই, দেখাইতে চাই।
হ্যাঁ অবশ্যই। এই যে 1600-র মধ্যে একটা আছে ব্ল্যাক, এই যে এটা 1600 টাকা,
এটার দামও পড়ে যাচ্ছে 1600 টাকা, সাথে একটি ব্লাউজ পিস পাচ্ছেন।
সাথে থাকবে ব্লাউজ পিস। এই যে সাদা শাড়ির পাড়টা থাকবে লাল,
দেখুন এটার পাড়টা কিন্তু অনেক সুন্দর লাগছে, আমার কাছে পছন্দ হয়েছে এটার পাড়টা।
সাথে থাকবে ব্লাউজ পিস।
আপনাদেরকে একটু দেখাই ক্লোজলি। এই দেখুন পাড়টা কত সুন্দর, এটা একটু অন্যরকম পাড় করা হয়েছে।
যারা পাইকারি নেবেন তারা আমাদের 6 পিস নেবেন, যারা খুচরা নেবেন তাদের জন্য আছে, তাদের জন্য 4 পিস নিলে পাবেন পাইকারি রেটে।
পূজা স্পেশাল ছাড়।
পূজার স্পেশাল ছাড়, জি
এছাড়া দেশেরও একটা সংস্কার চলছে, সেই জন্য আপনারা একটু ছাড় দিচ্ছেন আর কি।
ছাড় দিলাম, জি জি, 4 পিস নিলে পাইকারি রেট, জি
তা আমরাও কিন্তু চাচ্ছি যে উদ্যোক্তা হোক।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যিনি আসলে প্রধান উপদেষ্টা, বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন নোবেল বিজয়ী, তিনি কিন্তু বলেছেন চাকরি মানে আধুনিক দাসত্ব, ঠিক আছে, যে কারণে উদ্যোক্তা হতে হবে।
হুম, চাকরি দাসত্ব,
আর উদ্যোক্তা কিন্তু আপনারাই তৈরি করতে পারেন, যেহেতু আপনারা এগুলো প্রস্তুত করেন, মূল প্রস্তুতকারক, সেক্ষেত্রে আপনারা একটু সহায়তা করলে অনেকেই নিয়ে কিন্তু ব্যবসা করবে, উদ্যোক্তা হবে।
জি জি হ্যাঁ অবশ্যই। ব্যবসা করতে হলে সাহস থাকতে হবে।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা দাম পড়ছে পাইকারিতে 1600 টাকা, সাথে ব্লাউজ পিস।
1600। এটা কিন্তু অনেক সুন্দর, দেখুন বেশ সুন্দর, আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ অনেক সুন্দর শাড়ি,
আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আপনি ক্রয় করতে না পারলেও একটি শেয়ার করবেন, আপনার শেয়ারের ওসিলায় একজন মানুষ উপকৃত হবে, সে এই ভিডিওটি দেখে শাড়ি ক্রয় করে নেবে।
একটা শাড়ি, জি এটা দাম পড়ছে পাইকারিতে 1600 টাকা,
1600 টাকা এগুলো। এই আঁচলেও কিন্তু কাজ আছে, দেখতে পাচ্ছেন, আঁচলে বেশ সুন্দর কাজ করে দেওয়া হয়েছে।
জি
1600 টাকা।
মাত্র পাইকারিতে 1600 টাকা।
তো 1600 টাকার তো আমরা অনেকগুলো দেখলাম। নেক্সট কোন রেঞ্জের শাড়ি দেখবো বা দেখাবো?
1600 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক কালার আছে, অসংখ্য কালার আছে।
অসংখ্য পূজার জন্য তৈরি করা হয়ে থাকে, আর পূজায় সবচেয়ে বেশি বিক্রি হয় এই শাড়িগুলোই
সাদা লাল তো পূজার জন্য তৈরি করা হয়, জি। জামদানি শাড়ি সারা বছর হচ্ছে বেশি বেচা হয় পূজার মধ্যে।
পূজায়।
পূজায় অনেকে
কারণ আমাদের তো টার্গেট থাকে মেন পূজা আর এক রমজানের ঈদে, রমজানের ঈদ থেকে বেশি বেশি আমরা পূজাতে জামদানিটা।
পূজার সময়। সো আমরা দেখি, দেখাই। এটা আরেকটি সুন্দর শাড়ি, এটা আবার ব্ল্যাকের মধ্যে।
এবং কালোর উপরে রেড কালার পার জমিনে।
এটা কিন্তু দেখুন ম্যাচিং সুতায় কাজ করা হয়েছে।
জি, আঁচলটা হবে লাল, ব্লাউজ পিস থাকবে, পাইকারি রেট 1600 টাকা। জি,
1600 রেঞ্জের আরও রয়েছে অসংখ্য।
আর অনেক শাড়ি আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
আমরা এর পরের রেঞ্জ দেখাই কিছু।
আমাদের কাছে কিন্তু এরপর রেঞ্জের আছে, এগুলো দামি, ফুল বডি কাজ করা।
এগুলো ফুল বডি কাজ হবে, 60 বাই 80 কাউন্টের।
এগুলো হলো 60 বাই 80 কাউন্টের।
দাম কত পড়বে এটা?
জি, এগুলো দাম পড়বে হলো 3500 টাকা।
এগুলো কাজ কয় হাত?
এগুলো 9 হাত কাজ, যেগুলো দাম পড়বে মাত্র 3500 টাকা।
9 হাত কাজ, 3 হাত খালি, 3500 করে কিনতে পারবেন।
জি,
শাড়িগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
অনেক সুন্দর শাড়ি এগুলো। যেগুলো আছে আপনার, এর দাম পড়বে 5500 টাকা।
এটা আবার দাম পড়ে যাচ্ছে 5500।
পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার দেখতে পাচ্ছেন, পুরো বডিতে কাজ থাকবে, 9 হাত কাজ রয়েছে।
জি, ফুল বডি কাজ করা। জি, 9 হাত কাজ থাকবে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আসল জামদানি শাড়ি। এই যে আরেকটি সুন্দর শাড়ি,
যেটা আছে ব্লাউজ পিস সহ, এর দাম পড়বে 4000 টাকা।
এটা 4000। কাজ কয় হাত এটাতে?
9 হাত কাজ, ব্লাউজ পিস সহ 4000 টাকা।
9 হাত কাজ। এটা ব্লাউজ পিস সহ 4000-এ পাচ্ছেন 9 হাত কাজের একটি শাড়ি। প্রিয় দর্শক আমরা দেখছি এই যে তেরসি কাজের ব্লাউজ পিস সহ,
একটা আছে ব্লাউজ পিস সহ, দাম পড়বে পাইকারিতে মাত্র 4500 টাকা।
এটা 4500।
জি, একটা শাড়ি আছে ব্লাউজ পিস সহ, দাম পড়বে পাইকারিতে 5500 টাকা।
এগুলো 5500 করে আপনারা ক্রয় করে নিতে পারবেন, সাথে ব্লাউজ পিস রয়েছে।
সাথে ব্লাউজ পিস থাকবে।
প্রিয় দর্শক এটা দেখার মতো একটা শাড়ি, গর্জিয়াস কাজের, দেখুন কি পরিমাণে কাজ রয়েছে, পুরো বডিতে কাজ।
করতে গেছে ভাই, ফুল বডি কাজ করে।
এটা কিন্তু সেই মানে 25,000 15,000 টাকা দামের যে শাড়িগুলো, সেই শাড়ির আদলে তৈরি করা।
জি জি, সাথে ব্লাউজ পিস থাকবে। 5500 টাকা পাইকারি রেট।
এটা 5500 টাকা দাম। সো জুয়েল ভাই, আমরা নেক্সট কি শাড়ি দেখছি?
এটা আঙ্গুর কালার, পাইকারি দাম পড়ছে 4500 টাকা,
লাইট গ্রিন আর কি বলা যায়। এটার দাম পড়বে 4500, সাথে ব্লাউজ পিস রয়েছে।
সাথে ব্লাউজ পিস,
এই যে দেখতে পাচ্ছেন, এই শাড়িটা 4500 টাকা, 80 কাউন্ট।
80 কাউন্টের।
এটা আমাদের 84 কাউন্টের একটা দেখান তো,
জি জি, এই যে এই একটা আছে, এটা দাম পড়বে পাইকারিতে 5000 টাকা।
এটাও 80 কাউন্ট, এটা 5000।
জি, এটা পড়বে 4500 টাকা, ব্লাউজ পিস সহ।
এই যে শাড়িটা আমরা দেখছি, এটা 4500 টাকা দাম পড়ে যাচ্ছে ব্লাউজ পিস সহ।
পিস কাউন্ট 4500।
আমাদেরকে 84 কাউন্টের একটা শাড়ি দেখায়, আমরা একটা ধারণা দিয়ে দিই যে আপনার এখানে সব ক্যাটাগরির শাড়ি রয়েছে।
জি, যেটা হলো 4000 টাকা।
প্রিয় দর্শক, জামদানির ক্ষেত্রে যা আছে সবই কিন্তু আপনারা পাচ্ছেন এখানে আসলে। এই যে আবারও সাদা শাড়ি লাল পাড়, বিভিন্ন ক্যাটাগরির বানিয়েছেন তারা।
এটা হচ্ছে সাদা লাল, এটা দাম পড়ছে 4500 টাকা,
তার মানে সাদা শাড়ি লাল পাড় একদম কম দাম থেকে শুরু করে দামিও তৈরি করছেন।
দামি। জি,
তার মানে যার যেমন রেঞ্জের লাগে আর কি দিতে পারবেন।
দেওয়া যাবে। জি জি
এটা কিন্তু প্রচুর কাজ, এটাতে ঘন কাজ করে দেওয়া হয়েছে।
জি।
দেখুন রেশমের শাড়ি আপনারা খুব সহজে এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। ঢাকায় জামদানি শাড়ি দেখছেন আপনারা। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন যদি আপনি ক্রয় নাও করেন।
আর আমাদের এখানে আসার ঠিকানাটা আমরা বলে দিই।
আমরা তো ঠিকানাটা বলেছিলাম, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, এটা হচ্ছে মহাদেশের এশিয়া ভুলতা গাউসিয়া মার্কেটের কাছাকাছি,
আমাদের, হ্যাঁ, আমার সোনাবো তাঁত বোর্ড, ভুলতা গাউসিয়ার কাছাকাছি। কাছাকাছি। আর আমাদের ভুলতা গাউসিয়া মার্কেটের মধ্যে দোকান আছে, মারিয়া জামদানি হাউস, 5 নম্বর গলি, 66 নম্বর দোকান, 1 নম্বর মার্কেট, নিচতলা, গলি নাম্বার 5।
1 নম্বর মার্কেটের নিচতলায়। প্রিয় দর্শক, আপনারা ওখান থেকে দেখে বুঝে নিতে পারবেন, এখানে এসে দেখে বুঝে নেওয়ার সুযোগ রয়েছে।
জি।
তবে আমি প্রিফার করি আপনারা বাড়িতে আসেন, বাড়িতে এসে রিল্যাক্স করে বসে আরাম করে দেখে দেন আপনারা ক্রয় করে ফেরেন। সো জুয়েল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।